অনারেবল ভিউয়ার, আজকে আমি একটু ক্যালসিয়ামের অভাব হলে পরে শরীরে কী ধরনের মারাত্মক প্রতিক্রিয়া দেখা যায় অথবা এটা স্লো গ্রোয়িং কী ধরনের সমস্যা দেখা যায় সেগুলো নিয়ে কথা বলবো। আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম, তার সোর্স বলেছিলাম, ক্যালসিয়াম শরীরের জন্য কী কী প্রয়োজন সেগুলো নিয়ে কথা বলেছিলাম, অর্থাৎ function of calcium in our body, এটা নিয়ে কথা বলেছিলাম। তাহলে এই যে ক্যালসিয়ামের যদি ঘাটতিটা খুব ইমিডিয়েট হয়, অর্থাৎ বিভিন্ন কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো বিশেষ করে যেমন ধরুন ইলেকট্রোলাইট ইমব্যালেন্স যদি হয়, কারো যদি ডায়রিয়া হয়, পাতলা পায়খানা হয় বা বমি হয় মাত্রাধিক্য, তাহলে কিন্তু হঠাৎ করেই একটা ক্যালসিয়ামের কিন্তু ঘাটতি দেখা যায়। সেটা হলে পরে এক ধরনের রোগ হয়, সেটাকে বলা হয় টিটানিক স্পাজম, তাই তো? এটাকে বলা হয় টিটানিক স্পাজম। অর্থাৎ দেখা যায় মাংসগুলো সেলা ধরে আসে, কুকড়ে যায় এবং পেরিফেরাল নার্ভগুলো একটা কন্ট্রাকশন হয়ে যায়, বা এরকম হলে পরে শরীরের মধ্যে একটা অস্বস্তি বোধ হয়ে থাকে। এটাই যদি এই ক্যালসিয়ামের ঘাটতিটা যদি লং স্ট্যান্ডিং হয়, অর্থাৎ একটা দীর্ঘ সময় নিয়ে হয়ে থাকে, তাহলে এটা ছোটদের বেলায় কী হয়? ছোটদের বেলায় এক ধরনের রোগ হয়, আমরা সবাই জানি সেই রোগের নাম, সেটাকে বলা হয় রিকেট। অর্থাৎ রিকেট হলে কী হয়, বাচ্চাদের পা, বিশেষ করে পায়ের যে হাড্ডিগুলো আছে সেই হাড্ডিগুলো বাঁকা হয়ে যায়, এরকম কার্ভ হয়ে যায়, বাচ্চা ভালো করে দাঁড়াতে পারে না, বাচ্চা দাঁড়ালে দুই পায়ের মাঝখানে ফাঁক হয়ে যায়, এটা কিন্তু দেখা যায়। বাচ্চাদের চুলগুলো দেখবেন আপনি কেওড়া বেড়া হয়ে যায়, অর্থাৎ চুলের নারিশমেন্ট থাকে না ভালো, দাঁতের স্ট্রাকচারগুলো নষ্ট হয়ে যায়, বাচ্চাকে দেখবেন আবার অনেক সময় বাচ্চারা চোখে কম দেখে, এরকম কারণে কিন্তু এরকম হতে পারে। আবার বড়দের বেলায় কী হয়ে থাকে, বড়দের বেলায় বিশেষ করে দেখা যায় আপনার যদি ক্যালসিয়ামের ঘাটতিটা খুব মানে অনগোয়িং চলতে থাকে, অর্থাৎ দীর্ঘ সময় ধরে চলতে থাকে, এটা দুই ফর্মে হয়। এটা হলো স্বাভাবিক ফর্মে, অর্থাৎ অল্প মাত্রায় যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে একটা কম রোগ দেখা যায়, সেটাকে বলা হয় অস্টিওপেনিয়া, অর্থাৎ বোনের মধ্যে হাড্ডিগুডির মধ্যে ক্যালসিয়ামের মাত্রা কমে গেছে। আবার এটি যদি সিভিয়ার ফর্মে দেখা যায় তাহলে দুটো রোগ দেখা যায়, সেটা হলো একটা হলো অস্টিওপোরোসিস। কী হয়, বোন একটা মানে স্বাভাবিক মাত্রা থেকে বেশি মাত্রায় ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায় বোনের মধ্যে, এবং তা থেকে দেখা যায় বোনগুলো খুব মানে পোরাসিটিক হয়ে যায়, অর্থাৎ একদম মানে মাইক্রো আর্কিটেকচারাল চেঞ্জ হয়ে যায়। এটাই যদি আবার দেখা যায় খুব বেশি মাত্রায় দেখা যায় তাহলে দেখা যায় অস্টিও ম্যালাসিয়া হয়ে যায়, অর্থাৎ বোনগুলো সফট হয়ে যায়, একদম বাঁকা হয়ে যায়, ফ্র্যাজাইল হয়ে যায়। এ তো গেল একটা বোন রিলেটেড। ডেন্টাল স্ট্রাকচারগুলো চেঞ্জ হয়ে যায়, দাঁতের মধ্যে বাচ্চাদের মধ্যে দেখা যায় মুখে মানে বাচ্চাদের দাঁতগুলো ক্ষয়ে যায়, দাঁতের মধ্যে ক্যারিজ হয়ে যায়, অর্থাৎ দাঁতগুলো পোকা লাগে না বলে না, বা আমরা বলে বা দাঁতে পোকা লাগছে, এগুলো ক্যালসিয়ামের অভাবে কিন্তু হয়ে থাকে। আরও কিছু কারণ আছে সেই সঙ্গে। আর এটা কি হয়, মানে বড়দের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় নার্ভের সমস্যা হয়ে যায়, চুলে নারিশমেন্ট থাকে না। আবার দেখা যায় অনেক সময় দেখা যায় যে আপনার নার্ভ কন্ডাকশনগুলো ভালোভাবে হয় না, শরীরের মধ্যে অনেক ধরনের অস্বস্তিকর দেখা যায়। সেক্সুয়াল কিছু ব্যাপারে কিন্তু সাধারণত দেখা যায় ক্যালসিয়ামের একটা রোল আছে, অনেকে দেখা যায় সেক্সুয়াল অ্যাফিনিটিটা কমে যায়, এরকম বিভিন্ন ঘটনাগুলো ঘটে থাকে। এগুলো কিন্তু নতুন রিসার্চে প্রুভ হয়েছে।
তাহলে এই যে সমস্ত সমস্যাগুলো হলো, এই সমস্যাগুলো থেকে বাঁচার একেবারে সিম্পল উপায়টা কি? সিম্পল উপায় হলো ডায়েট, নিউট্রিশন। নিউট্রিশনটা আপনাকে ভালো দিতে হবে। নিউট্রিশনের মধ্যে সবচেয়ে ভালো সোর্স আমি কি বলেছিলাম? দুধ। দুধের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে। আপনি যদি প্রতিদিন কিছু দুধ খেতে না পারেন, অ্যাটলিস্ট সপ্তাহে 2-3 দিন কিছু দুধ খাবেন, অর্থাৎ দুধ আপনাকে সবচেয়ে বেশি সাপ্লাই দেবে। এছাড়া গ্রিন লেভি ভেজিটেবল আছে, অন্যান্য যে সমস্ত মাছ, মাংস, পোলট্রি, ফিশ বোন, এগুলো আপনি খাবেন। একবারে হাতের কাছে অ্যাভেলেবল আপনার যা পাওয়া যায়। দুধ তো আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখনও সস্তা দামেই পাওয়া যায়, সেটা আপনি খেলে পরে এই ঘাটতিগুলো হবে না। এটা হলো আমাদের বাঁচার উপায়টা কি। একেবারে যদি কারো এ ধরনের কোনো কিছু মানে সম্ভব না হয়, তাহলে তাদের জন্য ছোটোদের বেলায় আমরা যে ক্যালবো জুনিয়র কিছু মানে ক্যালসিয়াম সাপ্লিমেন্টারি ওষুধ পাওয়া যায়, সেটা খেতে পারবে। আর বড়দের ক্ষেত্রে কিছু ক্যালসিয়াম খাওয়া যেতে পারে, ক্যালসিয়ামের বিভিন্ন ফর্মে বাজারে পাওয়া যায়। এই ধরনের ক্যালসিয়াম 2 থেকে 3 মাস পরিমাণ সে যদি একটা বা দুটো করে বড়ি খেয়ে থাকে, তাহলে সে ভালো ফলাফল পাবে। অনারেবল ভিউয়ার, আপনার যদি কখনো কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো প্রশ্ন থাকে, আপনি আমার পেজে গিয়ে আমাকে প্রশ্ন করতে পারবেন অথবা সরাসরি আমাকে ফোন করতে পারবেন। আমি Dr.Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience ও হাসপাতাল, আগারগাঁয়ে কর্মরত। মূলত আমি নিউরো মেডিসিন, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কথা বলে থাকি, কাজ করে থাকি। আমি আপনার কোনো উপকারে লাগতে চাই। যারা এখনও আমার ভিডিওটি মানে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট দেবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে।